নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সিম্পল একটি রান্না। পুঁটি মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করব বন্ধুরা। দেখুন এখানে নিয়েছি আমি তিন পিস পুঁটি মাছ, চায়না পুঁটি, আর এখানে নিয়েছি কচুর মুখি। একটু দেখুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এখানে আছে একটু মাছের তেল। তো বন্ধুরা আসুন, প্রথমে আমি মাছ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল নিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন মাছগুলো এপিঠও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন দু পাশ কিন্তু একই রকম ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এখন দেখুন ওই মাছ ভাজা তেলের ভিতরে আমি আরও একটু তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি কচুরমুখী, হলুদ। এখন আমি এগুলো ভালো করে ভেজে নেবো নেড়ে চেড়ে। তো বন্ধুরা দেখুন তরকারিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা তরকারিগুলো কিন্তু আমি সুন্দর করে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ি, এক চামচ দিয়ে দিচ্ছি, আর একটু দিলাম। আর দিচ্ছি মাছের তেল। বন্ধুরা এই তেল, মাছের তেল কিন্তু অনেকেই খেতে চায় না, বলে গন্ধ আসে, কিন্তু বন্ধুরা আমার কাছে একদম খারাপ লাগে না। আমি মশলা দিয়ে দিলে কিন্তু এটা অসুবিধা হয় না, বরঞ্চ এতে মনে হয় যেন স্বাদটা আরও বেড়ে যায়।
দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু মরিচের গুঁড়িকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে জল দিয়েছি, যেহেতু আমি কচুরমুখী কিন্তু সেদ্ধ করে নিইনি, শুধু ভেজে দিয়েছি। তো এটুকু জল কিন্তু লাগবে তরকারিটা সেদ্ধ হতে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, তরকারিতে জাল উঠে গেছে। আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখাগুলো মাছগুলো, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঢাকনা তুলে নিচ্ছি, দেখো তরকারি কী অবস্থা এটা দেখে নিই। তো দেখুন বন্ধুরা, তরকারিতে কত সুন্দর কালার চলে আসছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে দেবো। দেখুন তরকারি কিন্তু গলেই গেছে। আমার এই জল টানতে টানতে তরকারি আরও একদম গলে যাবে। দেখুন একদম মিহিভাবে গলে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এখন তরকারিতে লবণ দিয়ে দেবো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা সাথেই থাকুন, আমি তরকারি আর একটু জলটা কমিয়ে নেব। বন্ধুরা আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, যেহেতু এটা থাকলে অনেক সময় লাগতে গেলে জলটা ছুটে যায় এদিক ওদিক, ঝামেলায়। আমার এর থেকে যা নেওয়ার দরকার সেটা নেওয়া হয়ে গেছে, অর্থাৎ এর গ্রানটা কিন্তু তরকারিতে চলেই গেছে। আমি এটা তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন তরকারি গলে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো সবশেষে জিরার গুঁড়ি, ভাজা গুঁড়ি, এটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখন তরকারি নামিয়ে নিচ্ছি, তারপর সার্ভ করে আপনাদের দেখিয়ে দিব আমি। তো বন্ধুরা দেখুন, আমি তরকারি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে দেখতে আপনারা অবশ্যই বলবেন। আর বন্ধুরা, আমি তরকারিতে একটু জল রেখেছি, যদিও এতটা জল থাকবে না, ঠান্ডায় গেলে অনেকটা টেনেই যাবে, যেহেতু কচুরমুখের তরকারি। তো বন্ধুরা, আমার এই রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন। আমি কিন্তু খুবই সাধারণ সহজ সরলভাবে রান্না করেছি তরকারিটি, দেখুন। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একবার ট্রাই করুন বাড়িতে, এটাই আপনাদের কাছে অনুরোধ রাখছি। তো বন্ধুরা, আর সবশেষে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আমার সব রান্নার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে এবং আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সেভাবে আপনারা আমার পাশে থাকুন, আমাকে সামনের দিকে একটু এগিয়ে নিয়ে চলুন। বন্ধুরা, আপনাদের কাছে এটাই আমার মিনতি। তো বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আজকের মতো এখানেই রাখছি। আর দেখা হবে সামনের কোনো নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার সবাইকে, ধন্যবাদ।